বিশ্বাস, ধর্ম, জাতিগত বিশ্বাসের জন্য, কোন সাংস্কৃতিক বিশ্বাসের জন্য রাষ্ট্র তার কোন নাগরিক, কোন দল বা কোন সংগঠনের ক্ষেত্রে কোনো বৈষম্য তৈরি করতে পারবে না। এটাই হচ্ছে এবারকার গণজাগরণ, গণ অভ্যুত্থানের একটা গুরুত্বপূর্ণ একটা বার্তা। যারা এই হামলা করেছেন, বাস্তবে তারা সার্বভৌমত্বের বিরুদ্ধে তারা হামলা করেছেন। এই অভ্যুত্থানের বিরুদ্ধে, অভ্যুত্থানে যে মর্মবাণী, তার বিরুদ্ধেই তারা হামলা করেছেন। অভ্যুত্থানের কোন শক্তি, জনগণের পক্ষের কোন শক্তি, গণ অধিকারের কোন শক্তি কেউ এ ধরনের হামলা আক্রমণ কেউ করতে পারেন না। দুজনকে গ্রেপ্তার করাটা যথেষ্ট নয়। আমি নির্দিষ্ট করে বলতে চাই, যারা মদত জুগিয়েছেন, পেছনে যারা কলকাঠি নেড়েছেন, যারা মতিঝিলের মতন জায়গায় দিনে দুপুরে যারা হামলা করেছেন, প্রত্যেককে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং এদের কার্যক্রমকে আইনের আওতায় এনে এদের বিরুদ্ধে আইনগতভাবে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন। আপনারা বহুত।